বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। শহীদের রক্ত, শহীদের রক্ত।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন চলে এসেছি রাজেশ্বর মোড়ে সিটি লাইভ নার্সিংহোম। এবার কিন্তু আমরা চলে যাব সিটি লাইফ নার্সিংহোমের ভিতরে। আমরা কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি সিটি লাইফ নার্সিংহোম, যেটা কোরিয়ালি রাজেশ্বর মোড়ে অবস্থিত। এটা হচ্ছে রিসেপশন সেন্টার। ডাক্তার মশাই যেখানে থাকেন ওইখানে দেখাবো এক একে। চল। এটা হচ্ছে ডাক্তার মশাইয়ের চেম্বার। যদি ওপিডি করতে হয় তাহলে এখান থেকে ডাক্তার মশাই করেন। এটা হচ্ছে ওটি কমপ্লেক্স, মানে এখানে কি হয়?
এটাতে অপারেশন হয়।
দেখতে পাচ্ছেন এই রুমটাতে কিন্তু অপারেশন হয়। এই নিচে দেখতে পাচ্ছেন রিসেপশন সেন্টার বা ডাক্তাররা যে থাকছে এখানে, আর ওপরে আছে রুগী থাকার ব্যবস্থা, যেখানে
ওইদিকে ক্যাম্প থাকে, ওইদিকে ক্যাম্প।
এখানে দেখতে পাচ্ছেন ফিমেল আর ওর সাথে মেল, মেল কথাটা উঠে গেছে, আমরা দেখাবো এখানে অলরেডি। এটা হচ্ছে ফিমেল ওয়ার্ড। অলরেডি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বেডে কিন্তু এই রুগীরা নিজের নিজের আসন দখল করে আছে। দেখতে পাচ্ছেন এখানে অলরেডি একজনের সুচিকিৎসা চলছে। কোথা থেকে এসেছেন?
আলামগঞ্জ থেকে এসেছি।
কাকে নিচ্ছেন?
আমার বোনকে।
তো কি কি অসুবিধা, কি প্রবলেম?
আমার বোনকে মসলদা হসপিটালে ভর্তি করে রেখেছিলাম দুদিন থেকে।
হ্যাঁ।
ওরা বলছিল কি নর্মাল হয়ে যাবে, নর্মাল হয়ে যাবে। দুদিন পর তখন আমাকে বলছে যে আমরা নর্মাল পারলাম না, আপনারা যেখানে পারবে সেখানে নিয়ে যাও।
হ্যাঁ।
তারপর তখন আমরা কোরিয়ালি সিটি লাইফ নার্সিং হোমে এসে আমার বোনকে সিজার করে আমার ভাগনা হয়েছে।
হ্যাঁ। ভালো হয়েছে অলরেডি?
হ্যাঁ।
এখন দুজনে সুস্থ আছে?
এখন দুজনই সুস্থ আছে।
পরিষেবাটা পেয়ে?
আমাকে পরিষেবাটা দেখে খুব ভালো লাগলো। আমি ডাক্তারকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি।
হ্যাঁ।
কালকে থেকে এসে আমার পেশেন্টের খুব যত্ন হচ্ছে, যত্ন সহকারে দেখাও হচ্ছে, সব কিছু ভালো দেখতে পাওয়া যাচ্ছে।
আর একজন গার্জেনের কাছ থেকে জেনে নেবো। কোথা থেকে এসেছেন?
আমি এসেছি ওই দিয়ার থেকে।
তো কি আপনার কাকে নিয়ে এসেছেন?
আমার ভাইরা বেটিকে।
ও, সত্য কথা বলবেন, এখানে এসে কি ফিল হচ্ছে, কি কি প্রবলেম ছিল?
এখানে আর যে ডেলিভারি ছিল, তো ওই হসপিটালে ছিলাম, হসপিটাল থেকে রেফার করলো, বললো যে যেখানে পারবে সেখানে নিয়ে যাও।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তারপর আমরা নার্সিংহোমে ভর্তি করলাম। তারপরে এখানে এসে আমরা আল্লাহর রহমত, আল্লাহর দয়ায়, ডাক্তারের পরিষেবায় আমরা অনেক ভালো পেয়েছি, ভালো শুভেচ্ছা পাচ্ছি।
হ্যাঁ, তো সিটি লাইফ নার্সিং হোমের কর্তৃপক্ষের কাছ থেকে জেনে নেবো এখানে কি কি পরিষেবা হয়, কি কি পরিষেবা হয়।
আমাদের এখানে প্রতিদিন ওপিডির ব্যবস্থা আছে। যে কোনো ধরনের জেনারেল পেশেন্টগুলো আসবে প্রতিদিন, যে কোনো সমস্যা নিয়ে আমাদের এখানে ডাক্তারবাবু প্রতিদিন বসে, তো দেখাশোনা হয়। এমনকি নর্মাল ডেলিভারির সাথে সাথে সিজারেরও ব্যবস্থা আছে। বিশেষ করে আমাদের এখানে নর্মাল ডেলিভারির প্রতি গুরুত্ব দেওয়া হয়।
বেশি জোর দেওয়া হয়।
বেশি জোর দেওয়া হয়।
নর্মাল ডেলিভারি আমাদের স্বাস্থ্যসাথী থেকে করা হয়।
এবং নর্মাল ডেলিভারি স্বাস্থ্যসাথীর মাধ্যমে আমাদের করা হয়।
মানে তাহলে ওটা স্বাস্থ্যসাথী মানে পুরো ফ্রি?
হ্যাঁ, স্বাস্থ্যসাথী হলো ফ্রি।
এবং আমাদের এখানে normal delivery, caesar, appendix, hernia, বাচ্চাদানি, gallbladder পাথর, কিডনি পাথর, হারিস, ফিস্টুলা, আপনার যে আছে ব্রেস্ট টিউমার, হার্নিয়া, বিভিন্ন ধরনের অপারেশন যত্ন সহকারে করা হয় এবং অভিজ্ঞ ডাক্তার দিয়ে করা হয়। এমনকি প্রতিদিন 24 ঘন্টা যে কোনো টাইমে আসবে পেশেন্ট, যে কোনো টাইমে যে কোনো সেবা পরিষেবা পাবে আমাদের কাছে।